জাদু এই শব্দটির সাথে আমরা সবাই পরিচিত। জাদু করা কুফরি, কবিরা গুনাহ। মহান আল্লাহ আপন কুদরতের শক্তিতে সৃষ্টি করেছেন আমাদের দৃশ্যমান ও অদৃশ্য সবকিছু। তিনি সবকিছুর উপর পূর্ণ শক্তিমান। মানুষ যা কল্পনাও করতে পারে না, তা তিনি করতে পারেন চোখের পলকেরও দ্রুত সময়ে। আল্লাহ তাআলা সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন একটি নির্দিষ্ট নিয়মের মাধ্যমে। ফলে চাঁদ, সূর্য, দিন রাত, বাতাস, বৃষ্টি, জোয়ার ভাটা সব চলছে আপন গতিতে। মানুষও নিজের গতিতে নিজের কাজ করে চলেছে। মানুষের কাজের একটা সীমা আছে, সীমার বাইরে মানুষ কখনো কিছুই করতে পারে না। তবে মহান আল্লাহ পাক চাইলে মানুষ থেকে তার সীমার বাইরেও অনেক অলৌকিক বিষয় ঘটাতে পারেন। ইসলামে এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এমন কিছু বিষয় হচ্ছে মুজিজা, জাদু ও কেরামত। মুজিজার উদ্দেশ্য ছিল নবী রাসূলদের নবুয়তের সত্যতা প্রমাণ করা। মুজিজা শুধু নবী রাসূলদেরই বিশেষ গুণ এবং নবুয়তের দলিল স্বরূপ। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা তার সময়কার যুগোপযোগী করে সর্বোচ্চ পর্যায়ে মুজিজা দিয়েছেন। নবী রাসূলগণের মুজিজায় বিশ্বাস রাখা ইমানের অংশ বিশেষ। পক্ষান্তরে জাদুর বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। জাদুবিদ্যা কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। জাদুবিদ্যা শিক্ষা করা, কাউকে শিক্ষা দেওয়া, জাদু বিশ্বাস করা সরাসরি কবিরা গুনাহ ও ইমান বিধ্বংসী কার্যকলাপের অন্তর্ভুক্ত। জাদুবিদ্যা কুফরি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে। কারো প্রতি কোনো উদ্দেশ্য হাসিলে জাদু করাকে ইসলাম নিষিদ্ধ করেছে, কেননা তা কুফরের শামিল। জাদু করা কুফরি বিষয়টি কুরআনুল কারিমে সুস্পষ্টভাবে উঠে এসেছে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়। এমনকি জাদুর প্রভাবে তার খেয়াল হতো যে তিনি স্ত্রীগণের বিষয়ে কোনো কাজ করে ফেলেছেন, অথচ তিনি তা করেননি। শেষ পর্যন্ত তিনি একদিন রোগ আরোগ্যের জন্য বারবার দোয়া করলেন। এরপর তিনি আমাকে বললেন, তুমি কি জানো আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন যাতে আমার রোগের আরোগ্য নিহিত আছে।
আমার নিকট দুজন লোক আসলো। তাদের একজন মাথার কাছে বসলো এবং অপরজন আমার পায়ের কাছে বসলো। এরপর একজন অপরজনকে জিজ্ঞাসা করলো, এ ব্যক্তির রোগটা কি? জিজ্ঞাসিত লোকটি জবাব দিল, তাকে জাদু করা হয়েছে। মুসলিম সমাজে আরও এক ধরনের অলৌকিক ঘটনার আলোচনা রয়েছে, তা হচ্ছে কেরামত। এর অর্থ অলৌকিক ঘটনা। তবে সাধারণত কেরামত প্রকাশিত হয়ে থাকে আল্লাহর প্রিয় অলি আউলিয়াদের থেকে। মহান আল্লাহ তাআলা আমাদের জাদুবিদ্যা, কুফরি এসব থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।